আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগেও একটা আমের ভিডিও দিছি, তো আজকে আবারও আমের ভিডিও করতেছি। আজকে আম বানাবো আমার বাবার বাড়িতে। তো কিছু আম আমি আমার বড় মামার কাছ থেকে পায়রা আনলাম। যেমন আজকে গরম পড়ছে তেমন আবার রোদও উঠছে অনেক বেশি, বাইরে বাড়ানো যাইতেছে না। আর আমার বাবার বাড়িতে কিন্তু গাছ নাই, রোদটা একটু বেশি লাগে। আমরা তো বাড়িতে থাইকে গরমে থাকতে পারতেছি না, তাহলে যারা জমিতে কাজ করতেছে তাহলে তাদের কি অবস্থা একবার ভাবে। আর এই গরমের ভিতরে আমার মা গেছে আমার ছোট মামার ভুট্টা উঠানোর জন্য, তাই ভাবলাম কিছু আম বানাই নিয়ে যাই ওদের জন্য। এই গরমে যদি চুকা খায় তাহলে কিন্তু ভালোই লাগবে। ভিতরে গরমের মধ্যে চুকা খাইলে কিন্তু অনেক ভালো লাগে, আর গরমটাও কিন্তু অনেক কাটে। ভুট্টা উঠানের ওই জায়গায় কিন্তু আমার মা একা না, সাথে আরো চার পাঁচজন আছে। তো ভাবলাম একটু বেশি করে বানাই, সবাই মিলা খাইতে পারবে আর কি। তো যেই ভাবনা সেই কাজ, দুই বোন মিলে কিন্তু কাজ শুরু করে দিছি। তো সবার জন্য কিছু করলে কিন্তু অনেক ভালো লাগে। আমার মা তেমন টক খাইতে পারে না, এই কারণে এটা দিয়ে ভুজুরি করতেছি। যারা টক খাইতে পারে না তাদের জন্য এভাবে করলে কিন্তু অনেক সুবিধা হয়। এভাবে কুচি কুচি করলে কিন্তু অনেক মজা লাগে। আর আমার কাটাও, যেহেতু আমার মা টক খাইতে পারে না, এই কারণে আমি মিষ্টিটা একটু বেশিই দিব।
শেষে
কিছু চিনি আর কিছু গুড় দিব, কারণ গুড় দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। আর গুড়ের আম ভর্তা কিন্তু অনেক টেস্ট হয়। আর যদি সাথে থাকে শুকনা মরিচ তাহলে তো আমের স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যায়।
এগুলো
এগুলো কিন্তু খেজুরা গুড় আর ডিব্বার ভিতরে থাকার কারণে এমন গলে গলে গেছে, কারণ গরমটা অতিরিক্ত।
তো
গুড় দেওয়া শেষ হয়েছে, এখন আমি কিছু শুকনা মরিচের ভিতরে ডলে দিব। তো হাত দিয়ে ডলতেছি, দেখতেই যেমন সুন্দর লাগতেছে তেমন খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। সব কিছুই দিলাম, সাথে যদি সরিষার তেল না থাকে তাহলে কি ভর্তা জমে। তো কিছু সরিষার তেলও দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ভালোভাবে মাখাই নিলাম। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই মন চাইতেছে যে খাই। সম্পূর্ণ রেডি করার পরে আমি আমার ভাইয়ের ফ্রিজে কিছু সময় রাইখা দেই, কারণ বাইরে অনেক গরম, যদি ঠান্ডা হয় তাহলে কিন্তু এটার স্বাদটা আরো বেশি হবে। এটা আমার মার কাছে নিয়ে যাওয়ার পরে ওরা খাওয়ার পরে তো অনেক খুশি, আর সাথে আরেকজনও খায়া বলল যে না অনেক মজা হয়েছে।
আমাদের
আমাদের বাড়ি থুয়া অল্প একটু দূর যাইতে হয়, মানে বাগানের ভিতর দিয়ে।
আমি।
আমি আমার বাবার বাড়িতে আসলে কিন্তু বেশি জুতা পরি না, খালি পায়ে হাঁটতেই বেশি ভালো লাগে আমার। বাগান বলতে এটা একটা পুকুর পাড়, আর পুকুর পাড়ের সাইড দিয়ে এই গাছগুলো লাগানো হয়েছে। আর এইখানটা যাইতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আম গাছে অনেক সুন্দর আম ধরছে, আর এদিকে লিচুগুলা পাইকা আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা দেখতে দেখতে যাইতেছি, আর আমার ছেলে বলতেছে আম্মু একটা লেচু দাও, তো ওকে একটা লেচু ছিঁড়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।